আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল ইসলাম। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে ধর্মের নামে ভন্ডামী, অর্থাৎ জালসার নামে আজকে ভন্ডামী। আজকে এলাকায় যে জালসাগুলি হচ্ছে, এই জালসাগুলি ধর্মের নামে ভন্ডামী, দিন প্রচারের নামে আর ইসলামকে এরা শেষ করে ফেলেছে। বুকে বড় ব্যথা নিয়ে আজকে আপনার সামনে এসেছি, খুব ব্যথা নিয়ে আপনার সামনে এসেছি। যারা আজকে বলছে আমরা ধর্ম প্রচারক, ধর্ম প্রচার প্রসার করছি জালসার নামে, এরা আসলে কি করছে খেয়াল করছেন? আসলে এরা জালসার নামে মেলাকে আশ্রয় দিয়েছে, যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন, আহাব্বু বিলাল আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। শোনো, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম জায়গা সেটা হচ্ছে মসজিদ, মসজিদগুলি। ও আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচাইতে নোংরা, সবচাইতে খারাপ জায়গা সেটি হচ্ছে মেলা। বাজার না বন্ধু, মেলা খারাপ জায়গা। বাজার আলাদা, মেলা আলাদা, বাজার আলাদা, মেলা আলাদা। মেলা খারাপ জায়গা, বাজার সবচাইতে খারাপ জায়গা নয়, মেলা সবচাইতে খারাপ জায়গা। জালসা কর্তৃপক্ষ আপনাকে বলছি, এবার আপনি জানেন যে আপনি আমার প্রতি রাগান্বিত, দুঃখিত আমি আপনার কাছে, আমি আপনার দিনী ভাই, দিনী ভাই হিসাবে আপনাকে বলবো প্রস্তুত থাকুন। এই জালসার নামে যে আপনি মেলা বসাচ্ছেন, একটা ছেলে একটা মেয়েকে জেনা করার রাস্তা খুলে দিচ্ছেন, আপনাকে জবাব কেমন করে দিতে হবে, জবাব দিয়ে আপনি করতে হবে। সাধারণ মানুষকে আপনি, সাধারণ মানুষের ঈমান নিয়ে আপনি আজকে খেলছেন, অধিকার আপনার দেয়নি খেলার, ইসলাম অধিকার দেয়নি আপনাকে। ও ইমাম সাহেব, ও জালসা কর্তৃপক্ষ, আপনাকে তো বলছি, অধিকার দেয়নি আপনাকে সাধারণ মানুষের ঈমান নিয়ে খেলতে। মাদ্রাসার শিক্ষক আপনাকে বলছি, আপনাকে বলছি যে আপনি এইরকম ভাবে জালসা করে সাধারণ মানুষের ঈমান ধ্বংস করছেন। ওই বক্তা আপনাকে বলছি, আপনি বক্তা, আপনি এর প্রতিবাদ করেননি আপনি শুধুমাত্র টাকার জন্য। আপনি প্রতিবাদ করুন না, এইরকম জালসায় অংশগ্রহণ করব না, আমরা এই জালসায় আসবো না, দেখি কোন মায়ের বেটা জালসা করে। আপনি আসছেন বলেই তো জালসা হচ্ছে। আপনি খালি বলুন যে মেলা বর্জন করুন, নইলে আমি জালসায় অংশগ্রহণ করব না। আর রিজিকের মালিক তো আল্লাহ, কি আপনি দেখাচ্ছেন? আপনি আপনি দেখাচ্ছেন কি? আপনি মেলা বন্ধ করতে না পারলে জালসা আমি আপনাকে বলবো বন্ধ করতে, আপনি আপনি মেলা বন্ধ হয়ে যাবে। এত নোংরা কাজ চলছে জালসায়, আপনি সব কিছু দেখছেন, আপনি সব দেখার পরেও নীরব দর্শকের ভূমিকা আপনি পালন করেছেন। প্রস্তুত থাকুন হুজুর কিয়ামতে করে জবাব দেওয়ার জন্য। আমি আপনার দিনী ভাই নুরুল ইসলাম ক্ষমা প্রার্থী আপনার কাছে, মনে কিছু আপনি নেবেন না, আপনার জন্যই আজকে সমাজের এই দুরবস্থা। সম্মানিত উপস্থিত দর্শক শ্রোতা, ক্ষমা প্রার্থী আপনার কাছে, জালসা বন্ধ করুন। একটি কথা মনে পড়ে, ডক্টর জাকির নায়েককে একসময় প্রশ্ন করা হয়েছিল, পিস টিভি চালাতে যদি অর্থের অভাব হয় তা হতে গেলে অ্যাড দেন বিভিন্ন প্রকার, টাকা সেখান থেকে আসবে। ডক্টর জাকির নায়েক সেদিন বলেছিলেন, আমি হারাম দিয়ে যা পিস টিভি চালাবো না, যদি টাকা বন্ধ ব্যবস্থা করতে না পারি, টাকা পকেটে না থাকে, পিস টিভি বন্ধ করে দেব। কে বলেছিল আপনাকে হারাম পন্থা অবলম্বন করে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে? হালাল পথে শিক্ষা প্রতিষ্ঠান চালান। মানুষ আজকে আপনার টাকা দেবে? কিসের আপনি আমাকে জালসা দেখাচ্ছেন? এই দিন প্রচার, এগুলো দিন প্রচার, দিন প্রচার আপনি করছেন। আপনি একজন প্রখ্যাত আলেম হওয়ার পরেও আপনার সামনে পাঁচটা লোক, মেলাতে পাঁচ হাজার লোক। জবাব তো আপনাকে দিতে হবে। শুধু শুধু আপনি বলছেন মেলাতে কেউ যাবেন না, আসুন মেলা আপনি ডেকেছেন তো। আমার কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, কোন এক গ্রামে কোন এক জালসা কর্তৃপক্ষকে কোন একজন লোক বলেন, আমি মেলা ডাকছি, তোমাদেরকে এক লক্ষ টাকা দেব। ঠিক আছে ডাকো, কোনো আপত্তি নেই। মেলা ডাকা হলো, সবার কাছ থেকে দু হাজার পাঁচ হাজার এক হাজার টাকা করে নিয়ে জালসা কর্তৃপক্ষকে এক লক্ষ টাকা দেয়। দোলনা বসা আপত্তি কিছু নেই, দোলনা বসুক, আরে লটারি বসুক, আপত্তি কিছু নেই, টাকা তো আমার দরকার। আস্তাগফিরুল্লাহ। কি দেখাচ্ছেন আপনি, কি শেখাচ্ছেন? ধর্ম প্রচার? ইসলাম এরকম ভাবে বলেছে, বলেছে ধর্ম ধর্ম প্রচার করতে? ইসলাম এরকম বলেছে ধর্ম প্রচার করতে? আপনাকে আমার প্রশ্ন, আপনাকে আমি বলছি, বিভিন্ন জায়গায় মেলা আজকে যে ভাবে আড্ডা বসেছে, আমার মনে হয় আর দশ বছর পর ইসলাম শেষ করে ফেলবে এই সমস্ত মেলাওয়ালা লোকেরা। আর এরা কেন বসছে? এদের জন্য কেন বসছে? ওই যে আমার মতো হুজুরকে আপনি ডাকলেন, পঞ্চাশ হাজার টাকা দেবো, আর আমি বললাম হ্যাঁ সব চলবে। মেলাতে দুটো কথা বললাম যে ভাই তোমরা মেলা বসেও না, আমার কাজ শেষ। আপনি কেন বললেন না? এই হারাম কাজ হচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন ওয়াবগাজু বিলাদি ইলাল্লাহ মাসা আসওয়াকুহা, যে আল্লাহর কাছে সবচাইতে নোংরা জায়গা মেলা, আমি মেলাতে জালসে অংশগ্রহণ করব না, কেন সিদ্ধান্ত নিলেন না? এই সিদ্ধান্ত নেন, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি মেলা বন্ধ হবে।
মেলা বন্ধ হবে, কাকে জলসা করে? আমার কথা আপনাকে বলি, আমি নুরুল ইসলাম, আমার কথা আপনাকে বলি, আজ থেকে প্রায় দশ বারো বছর হয়তো কি তার বেশি হতে পারে, সঠিক ডেটটা আমার এই মুহূর্তে মনে আসছে না। জালসা আমি একটা সম্মেলন করছিলাম, মেলা বন্ধ করতে পারি না। সবাইকে বলি, সেদিন একাই ছিলাম উমরাপুর অঞ্চলে, একটা একলাই কাজ করছিলাম, মেলা বন্ধ করতে পারি না। একে বলি ওকে বলি, জায়গাওয়ালা বলে আমার বাপের জায়গায় মেলা বসবে, তোমার দেখার কি আছে? ঠিক আছে, এই মেলা ওই মেলা সব মেলা বসলো। মাগরিবের আগে জালসা আমি যেহেতু করাচ্ছি, সেদিন আমরা সেদিন বক্তাদের বলেছিলাম, শেখ আপনারা আসিয়েন না। মাইকওয়ালাকে বললাম মাইক খুলেলেন, দেখি তোমার মেলায় কে লোক হয়। আমি গোটা গ্রামের লোককে ডাকবো, বাড়ি বাড়ি গিয়ে আদায় করে টাকা জোগাড় করবো, আর মেলাওয়ালাকে বলবো তুমি ইনকাম করো, আর একটা ছেলে একটা মেয়েকে বলবো রাস্তায় তুমি চলাফেরা করো। আস্তাগফিরুল্লাহ, হতে দেব না। সেই দিন সন্ধ্যার আগে মাইক খুলে খুলিয়েছিলাম, বন্ধ থাকুক এই সমস্ত সম্মেলন। আমি মেলা বন্ধ করতে পারিনি, জাল সম্মেলন বন্ধ করব। দেখি কি করে আপনার মেলা চলে। আপনিও পারবেন মশাই, আপনিও পারবেন সিদ্ধান্ত নিতে। দেখি কি করে মেলা বসে, দেখি কি করে ছেলে মেয়ে রাস্তায় চলে। দায়িত্ব আপনি, আপনি করাচ্ছেন। একটা ছেলেকে একটা মেয়েকে রাস্তায় হাত ধরে হাঁটছে, তার দায় আপনি। কিয়ামতের কোর্টের জবাব আপনাকে দিতেই হবে ইনশাআল্লাহ, আপনাকে জবাব দিতে হবে। যদি আজকে আপনি এর উপযুক্ত ব্যবস্থা নেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী বন্ধু, মনে কিছু নিয়েন না, ভাষা করা হলে ক্ষমা প্রার্থী আপনার কাছে। তবে আমরা আপনাকে বলবো এই সমস্ত কাজ আপনি বন্ধ করুন, মেলা বন্ধ করুন। নইলে মেলা বন্ধ করতে না পারলে জালসা বন্ধ করুন। বক্তা আপনাকে বলছি, আপনিও তাই করুন। আপনি বলুন আমি এই সমস্ত জায়গায় যাব না, ইনশাআল্লাহ আমার বিশ্বাস মেলা বন্ধ হবে। জালসা কর্তৃপক্ষকে আমরা বলবো আপনি একবারে কড়া সিদ্ধান্ত নেন, একটা দোকান বসতে দেব না। সিদ্ধান্ত নেন, মেলা টোটাল বসতে দেব না। ইনশাআল্লাহ আপনার জালসা সফল হবে, ইনশাআল্লাহ দিন প্রচার হবে। তবে ধর্ম প্রচার নামে ভণ্ডামি বন্ধ করুন। মানুষের ঈমান নিয়ে খেলার চেষ্টা করিয়েন না। সাধারণ মানুষকে দিন শেখাবার লক্ষ্য উদ্দেশ্যে আপনি ডাকলেন, আর ওদিকে বললেন মেলা তোমরা নিয়ে এসো, আর একটা ছেলে একটা মেয়ে রাস্তায় হাঁটুক। আস্তাগফিরুল্লাহ, আপনি আলেম মানুষ গো, আপনি শিক্ষিত মানুষ, আপনি জ্ঞানী মানুষ, এত বড় কাজ আপনি করতে পারলেন? ঈমান ধ্বংস করতে পারছেন? এদের পাপগুলি আপনি করতে সাহায্য করছেন না তো? এই সমস্ত কাজ করে আপনি পাপ কাজ করে সাহায্য করতে পারছেন না তো? এবার আমরা যখন আপনাকে বলি একটা ছেলে আর একটা মেয়ে নামাজ পড়বে মসজিদে, ছেলেরা আলাদা মেয়েরা আলাদা, নামাজ পড়বে জুম্মা পড়বে, তখন আপনি বলছেন ফিতনা, ছেলে মেয়ে আসবে মসজিদে, ফেতনা হবে, অমুক হবে, তমুক হবে। আরে আপনার তো ফতোয়ার শেষ নাই। কই আপনি তো বললেন না রাত্রি দশটা একটা মেয়ে হাঁটছে ফেতনা হবে, তখন ফেতনা হয় না। ফেতনা খালি ওই জুমার ফেতনা, খালি ওই নামাজ পড়তে আসে মসজিদে তখন আপনার ফেতনা। রাত্রি নটায় দশটায় একটা মেয়ে রাস্তায় হাঁটবে তখন ফেতনা হয় না। ফেতনা খালি নামাজ পড়তে যখন দেখেছি ইমাম সাহেব যে মা বোনেরা তোমরা এসো নামাজ পড়তে মসজিদে, ছেলেও এসো নামাজ পড়তে মসজিদে, রাস্তা দুটা করেছে, নিচতলা ওপরতলা করেছে, তখন আপনার শুধু ফেতনা হচ্ছে আপনার যে কে কার মেয়েকে নিয়ে পালাবে, আপনার তখন ফেতনা। আর আপনি যখন জালসা করছেন রাত্রি দুটা পর্যন্ত, রাত্রি দেড়টা পর্যন্ত, রাত্রি একটা পর্যন্ত একটা ছেলে একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে, তখন বুঝি ফেতনা হয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুঃখিত আমি আপনার কাছে। ভণ্ডাই বন্ধ করুন, দিন প্রচার নামে এই ভণ্ডামি আপনি বন্ধ করুন। ক্ষমা প্রার্থী আপনার কাছে, আমি আপনার দিনী ভাই, ক্ষমার চোখে আপনি আমাকে দেখবেন। আমি আপনাকে বলবো এই সমস্ত এইরকমভাবে মানুষের ইমান নষ্ট করিয়েন না। শেষের সময় দোয়া করে আল্লাহ আমার এই জাতিকে এই মেলা নামক ধ্বংস, মেলা নামক জায়গা থেকে আমার জাতিকে রক্ষা করো, আমিন রব্বুল আলামিন। আমরা বলবো যেই সমস্ত আলেম ওলামারা এই সমস্ত জায়গায় অংশগ্রহণ করছে, আল্লাহ গো এদেরকে সঠিক বুঝার তৌফিক দাও। সকলে পড়বো আমরা আমিন। ক্ষমা প্রার্থী আপনার কাছে আর একবার, যদি আমি আপনার কাছে কথাগুলি বললাম, আমার ইলম বেশি নেই, সামান্যটুকু, বেশি নেই, তবে খারাপ লেগেছিল কথাগুলি আপনাকে বললাম। আপনি ভাববেন, ভালো লাগলে বিষয়টি আপনি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।